বড় রাস্তার পাশে গাট্টা গোট্টা চেহারার এক ভিক্ষুক প্রতিদিন দাঁড়িয়ে ভিক্ষে করে। ব্যাপারটা স্বভাবতই বিনয়বাবুর ভালো লাগে না, বেজায় রাগ হয় তার, আবার করুণাও হয়। তবু নিজেকে সংযত করে সহানুভূতির সুরে তিনি বললেন, এই জোয়ান বয়সে ভিক্ষে করে খেতে লজ্জা করে না? কাজ করেও তো রোজগার করতে পারিস। কে দেবে কাজ? মুখে অমন কথা সবাই বলে। করবি আমার বাড়িতে কাজ? চ্যালেঞ্জের সুর বিনয়বাবুর গলায়। মাসে এক হাজার টাকা মাইনে দেব, সাথে থাকা খাওয়া ফ্রি। রাজি থাকলে চল। তাচ্ছিল্যের গলায় ভিক্ষুক বলল, আর আপনি যদি আমার সঙ্গে সকাল সন্ধে রাস্তায় দাঁড়িয়ে পার্টনারশিপে ভিক্ষা করেন, তাহলে আমি আপনাকে তিন হাজার টাকা দেব, তাও মাসে নয়, রোজ।